নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ি, মানে অনেক অনেক বছর আগের গল্প, মানে কম করে আমার মনে হয় 20 বছর 25 বছর তো হবেই এই গল্পর। তার রিজনটা শোনানো, অনেক দিন পর মা এই কথাটা তুলেছিল, তাই এই কথাটা যখন জানলাম এ ব্যাপারে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো আমার বাড়ির পাশে একটা কাকা কাকিমা, খুব ভালো, উনি বলতে গেলে খুব ভালো মানুষ। ওনার একটাই ছেলে ছিল, খুব ভালো ছেলে, ভালো করে ওনাকে পড়াশোনা করিয়েছে, সব কিছু ভালো করে হয়েছিল, ভালো করে ওনার বিয়ে দেওয়া হলো। বিয়ে দেওয়ার পর যে বৌমা এসছে বিয়ে করে, তার ওপর না মানে সব কিছু ভালো করেই চলছিল, কিছুদিন তো ভালো করেই চললো। চলার পর একটু অত্যাচার স্টার্ট করা হয়, মানে কেমন বলেন তো, খাওয়া দাওয়া নিয়ে তো করেই, মানে এটা অনেক বছর আগের গল্প, তার মানে যে কাকিমা কাকু সে অনেক বছর আগের মানুষ, মানে আগেকার মানুষ যারা মানে সব কিছু সহ্য করার মতন নেই সেই রকম মানুষ, মানে সববার কথা বলছি না বন্ধুরা, অনেক মানুষ আগেকার মানুষ খুব ভালোও হতো, কিন্তু অনেক মানুষ মানে শ্বশুর শাশুড়ি বলতে আগেকার লোক বলতো নাকি ভালো হয় না, সেই শাশুড়িরা কোনোদিন বৌমাদেরকে কোনো কথা তো শ্বশুরবাড়িতে রাখতে দেবে না, কোনো নিজের মতন কোনো কাজ করতে দেবে না, সব কিছু ওনার থেকে জিজ্ঞেস করে করতে হবে শ্বশুর শাশুড়ির থেকে, এরকম ব্যাপার ছিল আগে। জানি না এখন তো সেরকম অতটা নেই বলতে গেলে। তাই তখন ওই বৌদিটার উপর একটু বাড়ির সংসারে নিয়ে তো একটু ছিলই যে মানে খাওয়া দাওয়ার নিয়ে যে এইটা এতটাই রান্না করতে হবে, এইটাই করতে হবে, ওইটাই করতে হবে, তোমার মতন হবে না, তুমি বাপের বাড়িতে কী খেয়েছো না খেয়েছো আমি অত জানি না বুঝি না, এরকম। সেইটা তো চলছিলই। চলতে চলতে কিছুদিন পর বৌদি প্রেগনেন্ট হয়। তা প্রেগনেন্ট হওয়ার পর শাশুড়ি যখন জানে, বাড়ির লোককে তো জানাতে হয়, বাড়ির লোক তো আর কেউ নেই, শ্বশুর শাশুড়ি আর ওনার হাজব্যান্ড তিনজনেই। তাই উনি বলল যে এরকম ব্যাপার, তো নিজের শাশুড়িকে তো বলতেই হবে। শাশুড়ি বলল ঠিক আছে, বাচ্চা হবে খুব ভালো কথা, কিন্তু বাচ্চা মানে আমার ছেলেই চাই, আমার যেমন ছেলে একটা, আমার কোনো মেয়ে নেই ভাই, তা আমিও চাই তোমার যেন একটা ছেলেই হয়, মেয়ে না হয়, আমার মেয়ে একদম পছন্দ নেই। পরিষ্কারভাবে মুখের ওপরে বন্ধুরা বলেছে এইভাবে কথা। এই কথাটা শুনলে সে বৌমা, সে বৌদির কেমন লাগতে পারে? মানে আগেকার মানুষ সেটা বোঝা যায়, ঠিক আছে, খাওয়া দাওয়ার নিয়ে একটা প্রবলেম দিচ্ছে সেটাও বোঝা যায়, কিন্তু বাচ্চার নিয়ে যে বাচ্চা আসছে সেটা তো কারোই জানা নেই যে ওটা ছেলে হবে কি মেয়ে হবে, ঈশ্বর কাকে কি দিচ্ছে সেটা তো কেউ আগের থেকে জানে না, তাই না?
কিন্তু ওনার একটা ছেলে বলে উনি ছেলেই ওনার হওয়ার দরকার, মেয়ে যেন না হয়, মেয়ে হলে কিন্তু বাড়ির থেকে তোমাকে তাড়িয়ে দেবো, এইসব কথা বলেছিল। কেন ওনার বৌমা একটু বাইরে বেরোতো, একটু বাইরে বেরোনো মানে কি একটু বাজারে টাজারে একটু এক এক সময় উনি যেত কিছু আনতে। তাই উনি এইসব কথাগুলো আমার মার সাথে, যেহেতু কাকিমার খুব ভালো, খুব ভালো, মানে বলতে গেলে বন্ধুত্ব যেমন থাকে, মানে বিয়ের পর যেমন মা আমার বিয়ে করে এখানে এসছে আর ওই কাকিমা বিয়ে করে এসছে, তাই ওনার মধ্যে খুব ভালো, মানে নিজের কেউ না ওরা, মানে রিল বলতে গেলে না আমাদের কোনো রিলেশন ছিল না কিছু ছিল, কিন্তু এতই ভালো, মানে মার সাথে ওনার বন্ধুত্ব বলতে গেলে এত ভালো বলার মতো নেই। তাই উনি আমার মার সাথে এই কথাটা বলল যে কাকিমা এরকম এরকম করে আমার শাশুড়ি আমাকে বলেছে, এবার বলুন আমি কি করব। খাওয়া দাওয়া নিয়ে করে জামা কাপড় নিয়ে করে সেটা আমি তাও মেনে নিয়েছি, ঠিক আছে একটা ছেলে আমি কার ওপরেই ছেড়ে যাব, মানে ওনার হাজব্যান্ড একটাই ছেলে, আমার একটা শাশুড়ি শ্বশুর, তাদেরকে যদি আমি ছেড়ে আমি ভাড়া ঘরেই চলে যাই বা কোথাও চলে যাই, মানুষ তো আমাকে ভালো ভাববে না, ভাববে আমার শাশুড়ি ভালো আমিই খারাপ, কেন আমি তো বিয়ে করে এসেছি আমিই খারাপ, এটাই ভাববে। সেই জন্য ও এরকম কিছুই করতে চাইছিল না। যতই ওনার শাশুড়ি অত্যাচার করতো, শ্বশুর কিছু বলতো, কিন্তু ও কোনো দিন পাড়াও কারো তো বলতো না, আর এমনি নিজেও খুব সহ্য করতো। আর পাড়া কারোই বলতো না, ওনার বৌমা বলতে কারোই বলতো না, একটা আমার মার ছাড়া কারোই বলতো না। মাকে আমার বলার কারণটা, মার সাথে যেহেতু ওনার শাশুড়ি একটু বেশি ছিল বলে বলতো, কিন্তু আমার মা ডাইরেক্ট বলতে কোনো দিনই মানে ওই কাকিমাকে কিচ্ছু বলেনি। ডাইরেক্ট বলতে গেলে যে তোমার বৌমা আমার এসে আমাকে আমার তোমার কথা এইসব বলে যে তুমি ওনাকে খেতে দাও না, জামা কাপড় দাও না, রান্না বান্নাতে তুমি এই বাধা দাও যে এইটা করতে হবে না, ওইটা করতে হবে না, এটা আমার মতন করতে হবে, আমার মতন চলতে হবে, আমি যা বলবো সেটাই করতে হবে, কোন সময় তোমাকে ঘুম থেকে উঠতে হবে, কোন সময় তোমাকে ঘুমাতে হবে, কি রান্না করতে হবে, তোমাকে বাপের বাড়ি যেতে গিয়ে আমাকে আগে জানাতে হবে, আমি বললে তুমি যাবে নালে যাবে না, এরকম সব ব্যাপার ছিল। সবই বলেছি আমার মাকে, কিন্তু আমার মা কোনো দিন ওই কাকিমাকে বলেনি, কোনো দিন না। কেন মা কোনোদিনই চায়নি যে বৌমার, বুঝতে পেরেছি যে বৌমা ভালো, মানে ওকে ভালো করে রাখলে মানুষ তো ভালোই থাকে, ভালোই আসে, মানে সব কিছু দেখেই মানুষ আস্তে আস্তে করে বন্ধুরা আমার মনে হয় মানুষ খারাপ হতে স্টার্ট করে। যখন সামনের মানুষটাকে দেখে না ও আমার মানে আমাকে ভালোবাসছে না, আমাকে উল্টোপাল্টা কথা বলছে, তখন যে মানুষটা ভালো ভেবে শ্বশুরবাড়িতে এসছে সে আর কি করে ওকে ভালো ভাবতে পারে যে ওর সাথে ওইরকম খারাপ ব্যবহার করছে, তার সাথে তো খারাপই করবে না, ভালো কি করে করবে, সেরকম ব্যাপার ছিল। এই জন্য মা বুঝতে পেরেছে যে একটাই বৌমা, খারাপ হোক ভালো হোক তার সাথেই থাকতে হবে ওনাকে। তাই মা কোনোদিন এটা করেনি যে সব কথা ওনার শাশুড়িকে বলে কোনো ঝগড়া লাগানো করা, এরকম কিচ্ছুই করেনি। কেন মা ভাবছিল যে যেইভাবে হোক শাশুড়ির একটু দোষ, সেটা মা আমার বুঝতে পেরেছিল, কেন ওনার কথাতেই বোঝা যাচ্ছিল, তাই বুঝতে পেরেছিল। তা আমার মা ওনার শাশুড়িকে ভালো করে বোঝাচ্ছিল এক এক সময় যে এইরকম করো না, তোমার তো একটাই ছেলে একটা বউ, ভালো করে ওর কথাগুলো বোঝো, উনি তো এখনকার ও মেয়ে, কেন শাশুড়ি বলতে গেলে আমার মারা একটু আগেকার লোক, কিন্তু যে বিয়ে করে এসছে বা আমরাই এখনকার মেয়ে, তো এখনকার মেয়ের মতনই একটু বুঝতে হবে ব্যাপারটাকে, সেটা আমার মা বলছিল। তখন ওনার বলার মানে না, বেশি মাথায় ওঠালে হবে না, আমার বৌমা কি ভাবছে, বেশি মাথায় উঠলে তো আমি মাথায় উঠতে দেবো না, আমি যেইভাবে বলবো সেইভাবে ওনাকে চলতে হবে, সেটা হবে সংসার ঘরবাড়ি সব আমার বানানো, আমার করা, আমার সব স্বামীর সব কিছু, ওনার কথাতে আমি চলবো, ওনাকে আমার মতন চলতে হবে, এইরকম আমার মাকে বলতো যে একদমই না। তা মা আমার মানে একটা হিসাবে লিমিটে একটা বুঝিয়ে দিত, এমন না যে মানে তোমার বৌমা আমাকে বলে গেছে তাই আমার তোমাকে বলছি, ওইরকম না, কথায় কথায় মানে মা এক একটা কথাগুলো তুলতো আর বলতো। যাই হোক বন্ধুরা, কিন্তু এই কথাটা যখন বলেছিল তখন এসে যখন ওই বৌদিটা আমার মাকে বলল যে বলো কাকিমা কি করে আমি এটা বুঝতে পারবো যে আমার ছেলে না মেয়ে, বলছে হলেই কিন্তু আমি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো, তোমার মেয়েকে নিয়ে চলে যাবো এখান থেকে, যদি মেয়ে হয়। ছেলেই আমাকে চাই, আমাকে নাতি চাই, আমার কোনো মেয়ে যেন ওই বাড়িতে না আসে, আমার মেয়ে বলতে আমার একদম পছন্দ নেই, মেয়েদেরকে আমি দেখতে চাই না। মানে নিজে একটা মেয়ে হয়ে মেয়েরাই বাচ্চাটাকে জন্ম দেয়, সেটা উনি সহ্য করতে পারছে না। কি কথা না, মানে একটা কেমন মানুষ, কেমন লোক। এখন বলতে গেলে বন্ধুরা ওই কাকিমাটা নেই, হয়ে গেছে 4-5 বছর মারা গেছে। যাই হোক, তখন মানে এই ব্যাপারটা মানে কি হয়েছিল, তখন উনি বলেছে উনি নিজের হাজব্যান্ডকে মানে ওনার শ্বশুরকে, ওনাকেও সেই কথাটাই বলেছে যে কিন্তু ছেলে হয় বৌমার, ছেলেই হতে হবে। এবার ওনার শ্বশুর ওনাকে চা দিতে গেছে সকালবেলা, তখন বলছে বৌমা তোমার শাশুড়ি যেটা বলেছে বুঝেছো তো, ছেলেই যেন হয়, ঠিক আছে। এবার ও বুঝতে পারছে না এসব কথাতে কি বলছে এরা, ছেলে কি করে হবে, আমার হাতে নাকি সেটা। তারপর উনি নিজের হাজব্যান্ড মানে দাদাকে বলেছে সব কথা যে তোমার মারা এরকম বলছে। বলছে দূর ওইসব কথায় কান দাও না, যেটা হবে হোক, সব ঈশ্বরের ওপরে আমরা ছেড়ে দিয়েছি, মেয়ে হোক ছেলে হোক আমার দুটোতেই আমি রাজি। আর মাদের কথা বাদ দাও, অত কথাতে এই দিলে তোমার টেনশন বাড়বে, এই হবে। মানে বলতে গেলে বন্ধুরা দাদা খুব খুব ভালো, খুব ভালো যাকে বলে। মানে ওনার সংসারে হাজার রকম প্রবলেম ঝামেলা চলছে, সেগুলো বৌদি হয়তো দুটো চারটে কথা বলতো সবসময় যে মা তোমার আমাকে খেতে দেয় না, এরকম করে ওইরকম করে, কিন্তু দাদার বলার মানে একটু অ্যাডজাস্ট করে চলো, আমার মারই সংসার, মাই সব গুছিয়ে টুছিয়ে রেখেছে, তাই ও যেভাবে বলছে সেরকমই মেনে চলো না, এরকম বলতো। কিন্তু সেরকম মেনে তো চলবে, কিন্তু খাওয়া দাওয়ার নিয়ে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, কি রান্না বান্না করতে হবে, সব কিছু ওনাকে সেই হিসাবেই করতে হবে, এরকম ব্যাপার ছিল। কিন্তু দাদা বলতো সেরকম তুমি একটু মেনে নাও, একটু অ্যাডজাস্ট করো, হ্যাঁ আমি মাকে প্লিজ কিছু বলতে পারবো না, বললে সবাই ভাববে যে একটা ছেলে আর সে মার ওপরে এত অত্যাচার করছে, এইসব বলছে, এরকম কথা বলছে, বউ আসলেই ও চেঞ্জ হয়ে গেছে, এই হয়ে গেছে। এর জন্য দাদা আর কিছু বলতো না। কিন্তু বৌদিটা বুঝতো যে ব্যাপারটা কিন্তু সত্যি সব ভুল, দাদাও বুঝতো, কিন্তু চাইতো না যে মাকে আমার এরকম কিছু বলবো করবো। যাই হোক বন্ধুরা, অনেক দিন পরই হোক মানে বাচ্চাটা তো হয়েছে, কিন্তু ঠাকুরের আশীর্বাদে ছেলেই হয়েছিল, নালে মেয়ে হলে জানি না কি করতো। ছেলে হয়েছে, কিন্তু প্রচুর প্রচুর ঝামেলা ওদের বাড়িতে, মানে যেই 7 মাস 8 মাস 9 মাস স্টার্ট হয়, বাড়ির প্রবলেম আরও বেড়ে যায়, শাশুড়ি আরও অনেক কাজ করায়, প্রচুর কাজ করায়, যে এই কাজ করো ওই কাজ করো, হ্যান করো ত্যান করো, সবসময় শুয়ে থাকবে না, কাজ করতে থাকবে, শরীর যেন সবসময় চলতে থাকে, বেশি রেস্ট নেওয়া যাবে না। আমরা বাচ্চা জন্ম দিয়েছি, পুরো সংসারের কাজ আমরা একা হাতেই করেছি, খাওয়া দাওয়ার থেকে নিয়ে বাচ্চা সামলানোর থেকে নিয়ে সব আমরা করেছি, আর তুমি করতে পারবে না কেন, তুমিও সব করবে, হাঁটাচলা করবে, সব বাড়ির কাজ করবে, সমস্ত কাজ করবে, সকালবেলা ঘুম থেকে উঠবে, এরকম করে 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 ওকে এই করতো। কিন্তু একটাই ভালো যে ছেলে হয়েছিল বলে ও শান্তি। ও সবসময় বৌদি বলছিল পরে যে আমি শুধু ঠাকুরকে বলেছি জীবনে তুমি আমাকে কিছু দেবা না দেবা আমার কোনো এই নেই, কিন্তু আমাকে যেন ছেলেই দাও, নাহলে জানি না এই সংসারে আমি থাকতে পারবো কি না, বাঁচবো কি না সেটাও ঠিক নেই। কেন ওকে 2-4 দিন পর পরই এই কথাটা বলে হতো যে তোমার শুধু যেন ছেলেই হয়, আমার তো দেখে মনে হয় তোমার ছেলেই হবে, মেয়ে হবে না, আমি জানি মেয়ে হবে না। আমাদের বংশে, মানে শাশুড়ি বলতো আমাদের বংশে কোনো দিন কারো মেয়ে নেই, সবার ছেলে সবার ছেলে, কিন্তু সব মিথ্যে। ওনার এমন কেউ নেই বংশে যে মেয়ে হয় না, এরকম হয় কোনোদিন? বংশ এত বড় পরিবারের মধ্যে একটাও মেয়ে নেই, এরকম কোনোদিন হয়? দূরে দূরে তো হবে, মানে কাছে কাছে এক দুজনের মধ্যে ছেলেই ছিল, কিন্তু একটু দূরে দূরে তো হতেও পারে। কিন্তু ওনার বলা মানে আমাদের বংশে কারো মেয়ে নেই, মেয়ে আমাদের এমনি ভাল লাগে না, পছন্দ হয় না, মেয়ে বলে একদম বিচ্ছিরি ব্যাপার একটা, মানে মেয়ে বলে ওনার কাছে কিচ্ছু নেই। মেয়ে জানি না মেয়ে হলে কি করতো বন্ধুরা, কিন্তু ওনার ছেলে হয়েছিল, একটাই ছেলে, উনি আর নিল না ভয়তে বৌদি। আর এখন তো অনেক বড় হয়ে গেছে ছেলে। যাই হোক, মানে এইভাবে করে ওনার সংসারটা চলেছে করেছে। কিন্তু মেয়ে হলে জানি না কি হতো, সেটা তো কারোই জানা ছিল না। যখন কিন্তু ছেলে হোক, মানে যখন বাচ্চাটা হবে তার মানে 10 দিন 15 দিন থেকেই সবাইকে পাড়ায় বলে দিয়েছে, দেখবা আমার মানে মানে আমি তো বুঝতে পারছি না যে এইরকম কথা বলার মানেটা কি হয়, যদি মেয়েই হয়ে যেত। সবাইকে পাড়াতে বলছে দেখবা আমার বৌমার কিন্তু ছেলেই হবে, দেখবা। হ্যাঁ, কেউ যদি কিছু বলে দিত একটু যে জেঠিমা এরকম পাড়ার লোক, জেঠিমা আমার তো দেখে মনে হচ্ছে বৌদির কিন্তু মেয়ে হবে, এই একদম মুখ থেকে উল্টোপাল্টা কথা বলবি না, এ আজকে বলেছি বলেছি, কোনোদিন আরও বললে গালে থার্স করে থাপ্পড় দেবো, এইরকম বলতো। মানে ওনার থেকে পাড়ায় বলতে গেলে যারা আমাদের মতন মেয়ে ছেলেরা খুব ভয় পেতাম, কেন মুখের ওপরে সব কথা পরিষ্কার একদম বলে দিত। মানে মেয়ে বলতে গেলে বললেই দেবে মারধর ধরে, তাই কেউ বলতো না। কিন্তু একজন বলেছে, সে শুনেছিলাম আমি শুধু, যে বলেছিল মারবে ওকে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ছেলে হয়েছিল আর বেশ ভালো সুস্থ ছিল, খুব ভালো করে হয়েছে। আর তারপর থেকে আস্তে আস্তে করে ওদের বাড়ির সিস্টেমগুলো দাদাটা চেঞ্জ করলো। সিস্টেম বলতে ওর ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়ার, কেন বাচ্চা হয়ে গেছে, এবার বাচ্চার হিসাবে চলতে হবে। সেও সকালবেলা উঠবে, বাচ্চা কোন সময় ঘুমাবে, কোন সময় উঠবে, কী করবে, সেই হিসাবে চললে তো হবে না। আর সব সময় তো সময়টা এক সমান না, মানে শীতকাল আছে, গরমকাল আছে, সে সকালবেলা 4টে 4:30টার সময় ভোরবেলা কে ওঠে, সে সেই সময় উঠতে হবে, সেগুলো তো সব বুঝতে হবে। সেই হিসাবটা ওর বলতে গেলে বর আস্তে আস্তে করে সেটা চেঞ্জ করলো। মার থেকে বললো ওকে তুমি করলে ঠিক আছে, না করলে ওকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, সেইখানে আমি টাকা পাঠিয়ে দেবো। এমনি বাপের বাড়ি যে পাঠিয়ে দিলাম ওকে ছেড়ে দেবো সেই রকম না, মা এটা বোঝো না, ওকে আমি বাপের বাড়ি পাঠিয়ে দেবো, সেখানে ও যেন ভালো করে থাকবে, ওর আর আমার ছেলের খরচা আমি দিয়ে দেবো, যেন ওর মা বাবা কোনোদিন না বলতে পারে যে মেয়েকে এখানে, নিজের বউকে এখানে ছেড়ে গেছে, বাচ্চাকে ছেড়ে গেছে, ওর দুধের খরচা, ওর খাওয়া দাওয়ার খরচা পড়ছে আমাদের ঘাড়ে, সেটা করবো না, আমি ওইখানে কিন্তু পাঠিয়ে দেবো। তুমি যদি এইরকম করো আমি কিন্তু ওইখানে পাঠিয়ে দেবো। কেন ওকে আমি দেখি সারাদিন ও কাজ করে, রাত্রিবেলা বাচ্চাটাকে নিয়ে জেগে থাকে, সেটা আমি করতে দেবো না। তুমি অনেক করেছো মা, এবার তুমি বোঝো, তোমাদের সময় আলাদা ছিল, এখনকার সময় একটু আলাদা, একটু তোমাকে বুঝে চলতে হবে, না বুঝলে আমি কিন্তু ওকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, বাচ্চাটা একটু 1-2 বছরের হয়ে গেলে তখন ওকে আনবো। তখন মাটা একটু বুঝেছে। যাই হোক, অত এই করতো না, একটু সময় সুস্থ সময় হলে একটু কাজ টাজ করতে দিত, সকালবেলা অতবেলা ঘুম থেকে ওঠাতো না, এরকম করে করে একটু ভালো হয়ে গেছিলো। আর কাকিমার একটু বড় একটা রোগ হয়ে মারা যায়, নাহলে এমনি উনি খুব সুস্থ মানুষ ছিল, সব কিছু ভালো করে সংসারে কাজ তো করতোই, রাস্তায় মর্নিং ওয়াক করতে যেত সকালবেলা, বিকেলবেলা একটু বেরোতো বাইরে, খুব ভালো ছিল। কিন্তু রোগের ব্যাপার বন্ধুরা, রোগ হলেই মানুষ চলে যায়, সেই রকম ব্যাপার ছিল। আর শ্বশুর বলতে, শ্বশুর এমনি বলতে বন্ধুরা ভালো ছিল, কিন্তু যেটা শাশুড়ি মানে বলতে গেলে কাকিমা শেখাতো সেটাই কাকু শিখতো আর কি, আর সেটাই বলতো, সেরকম ব্যাপার ছিল। কিন্তু ওনার মারা যাওয়ার পর এখন শ্বশুর বলতে গেলে একদম শান্ত, কিচ্ছুই বলে না, ওনাকে খাওয়া দিয়ে দিলে বেশ খায় আর চুপ করে ঘরের মধ্যে পড়ে থাকে। উনি রিটায়ার হয়ে গেছে এখন, তো এখন ভালো করেই থাকে। তাই আমার মানে ছেলে মেয়ে নিয়ে আছে এখনও অনেক বাড়ির মানুষের আছে এখন যে ছেলেই যেন চায়, মেয়ের পছন্দ নেই, এখনও আছে। কিন্তু আমার মনে হয় বন্ধুরা এখন ছেলে মেয়ে বলে কিচ্ছু নেই, এখন মেয়েরাও সেই কাজ করছে যেই ছেলেরা করছে, একদম এক সমান কাজ এখন পুলিশ থেকে নিয়ে, নার্স থেকে নিয়ে, ডাক্তার উকিল থেকে নিয়ে সব কিছু মেয়েরাও আছে। এইসব ছেলেরা করতো, এখন মেয়েরাও সব কিছু করতে পারছে, সব কিছু করছে। এই জন্য এখন ছেলে মেয়ে বলে কোনো কথা নেই আমার মনে হয়। কিন্তু আগেকার মানুষ একটু হয়তো ওইরকম ছিলেন উনি, এখনকার মনে হয় না এরকম আছে। তাই আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে বন্ধুরা, আমাকে সাপোর্ট করবে। আর আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.